রাত 12:30 বাজে। আর এত রাতে বাচ্চা কাচ্চা নিয়ে আমি আর আপনার ভাইয়া কোথায় রওনা করলাম তাড়াহুড়া করে, সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিমিয়া চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এত রাতে যখন আমরা ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বাসা থেকে বের হয়ে কোথাও যাচ্ছি, তার মানে অবশ্যই বিশেষ কোনো কারণ আছে, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সবাই মিলে লিফটে উঠে গেলাম। আর সাফওয়ান আর আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি, ওদের মনের ভিতরে তো পুরা বাকবাকুম বাকবাকুম খেলা করছে এমন একটা অবস্থা। শুধু যে ওদের মনের ভিতরে তা কিন্তু না, আমার মনের ভিতরেও কিন্তু একটা বাচ্চা বাচ্চা একটা চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন পুরোটা মানে আমাদের কি বলে গ্যারেজ কিন্তু পুরো নিরিবিলি, কোনো মানুষ নেই, জন নেই, দুই একজন ছাড়া। এই দুই একজন আমাদের বিল্ডিংয়েরই ছেলেপেলে নিচে হাঁটাহাঁটি করছে আর কি। আর প্রচুর বৃষ্টি হয়েছে কয়দিন ঢাকায়, সেটা তো সবাই কম বেশি জানেন। শুধু ঢাকায় না, সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হয়েছে এ কয়দিন। এই বৃষ্টিতে একদম চুপচুপ করছে রাস্তাঘাট, সব কিছু একদম ভেজা। তো এরই মধ্যে কিন্তু আমরা টুকটুক করে বাচ্চাদের নিয়ে বাইরে চলে আসলাম। আর আমরা এসেছি কিন্তু কোরবানির গরু দেখার জন্য। একদম তাই, কোরবানির গরু বাসার নিচে চলে এসেছে আর আমি দেখতে যাব না, সেটা তো হতেই পারে না। আর আমার কাজ হচ্ছে রাত 12টার পরে বের হয়ে এগুলি সেগুলি হাঁটাহাঁটি করা, আর কোন বাসায় কি গরু আসলো সেটা খুঁজে খুঁজে বের করা এবং দেখা, আদর করা। এটা আমার খুবই ভালো লাগে। আর আপনাদের ভাইয়া সব সময় আমার এই ছেলে মানুষিতে সঙ্গ দেয়, সে কখনোই আমাকে মানা করে না এবং যত রাতই হোক আমাকে নিয়ে সে ঘুরতে যায়। আশেপাশের প্রত্যেকটা মানে কি বলে ঈদের এক দুই দিন আগে থেকে আমি প্রত্যেকটা গলিতে গলিতে যাব এবং প্রত্যেকটা গ্যারেজের ভিতরে উকিঝুঁকি দিয়ে দারোয়ানকে গেট খুলতে বলবো এবং ভিতরে যেয়ে আমি গরু আদর করব। ইভেন আমার বাসার আশেপাশে যে কয়টা বিল্ডিং আছে সবাই কিন্তু এই ব্যাপারটা মোটামুটি জানে যে কোরবানি ঈদ আসলে আমি এই কাজটা করি। শুধু যে তাই তা কিন্তু না, দেখতেই পাচ্ছেন চার চারটা গরু কিন্তু চলে এসেছে। এই যে বিশাল জায়গাটা দেখছেন, এটা যখন প্যান্ডেল করে বাঁশ টাস মানে করছিল, গরুর জন্য রেডি করছিল, তখন কিন্তু আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। এই যে পুরো জায়গাটা দেখছেন, এটা একদম কানায় কানায় ভরে উঠবে, মানে ছোটোখাটো একটা হাটে পরিণত হবে এই জায়গাটা। গরু ছাগলে একদম ভরে যাবে, মাঝে মাঝে দুই একটা মহিষও আসে। এবার কি আসবে আমি জানি না। আর এই যে সামনে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু ভীষণ শান্ত স্বভাবের। এইটাকেই আমরা সবাই মিলে বেশি আদর করেছি, আর ওইগুলা একটু বেশি রাগী, ওগুলোর সামনে একদমই যাওয়া যাচ্ছিল না, তাই এটাকেই আমরা ভীষণ আদর করছিলাম এবং ঘাস খাওয়াচ্ছিলাম।
আদর করছিলাম। যেহেতু আমি ক্যামেরাম্যান, আমাকে তো ভিডিও করতে হচ্ছে, তাই আমাকে তেমন একটা দেখা যাচ্ছে না। সাফওয়ান কিন্তু ভীষণ খুশি হয়েছে। প্রথম প্রথম সামনে যেতে ভীষণ ভয় পাচ্ছিল, পরে ওর বাবা ওকে সাহস দিয়েছে, আরে মিয়া তুমি যদি ভয় পাও তাহলে বড় হলে তুমি গরু কিভাবে কিনবা, গরু জবাই কিভাবে করবা? আমি তো গরু জবাই, সাফওয়ানের বাবা কিন্তু নিজেদের গরু নিজেরাই জবাই করে এবং আমি শুনেছি আমার শ্বশুরও নিজের গরু নিজেই জবাই করতেন। তো সেই থেকে সাফওয়ানের বাবাও পারে, আর সাফওয়ানের বাবা চায় যে সাফওয়ানও এই জিনিসটা শিখুক, তাই ওর ভয় ভাঙানোর জন্যই কিন্তু ওকে নিয়ে আসা। যাই হোক, ওর একটু বন্ধুত্ব হয়ে গেছে গরুটার সঙ্গে এবং ভয় একটু হলেও কেটেছে। সে এখন সাহস করে গরুকে খাওয়াতে যাচ্ছে। আর আমার টুনটুনি বুড়ি তো মহা খুশি। এতদিন শুধু সে কার্টুনেই গরু দেখে এসেছে, এখন সে সামনে থেকে দেখতে পেয়ে কিন্তু ভীষণ খুশি। সে বলছিল তার কোন গরুটা বেশি ভালো লাগছে, কোনটা বেশি সুন্দর। এবং এখানে যে ছাগলগুলো বাঁধা ছিল, খাসিগুলো, এই খাসিগুলো দেখেও কিন্তু ভীষণ খুশি হয়েছে, আদর করতে যাচ্ছে, আবার একটু ভয়ও পাচ্ছে, আবার বলছে না বড় বড় শিং। আসলে কি বলবো, এই মুহূর্তটা আমার খুবই ভালো লেগেছে। ও আদর করে এসে ছুটে এসে আমাকে আবার বলছে আমি আদর করেছি, আমি ওকে আদর করেছি, বারবারই বলছিল, আবার ভয়ও পাচ্ছিল। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। কার এলাকায় কয়টা গরু এসেছে, কে কয়টা গরু এই পর্যন্ত হাতে ধরে আদর করেছেন সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই অবশ্যই জানাবেন। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। সামনে প্রতিদিন গরু এখানে বাড়তে থাকবে এবং আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।